কিছু বলতে পারেন কিনা, এটা আমার একটু অনুরোধ রইল।
জি, ধন্যবাদ। ধন্যবাদ আমিনুল হক সাহেব। এবং এখানে একটা আমি আমি প্রথমেই বলছিলাম যে এখানে একটা টেকনিক্যাল মুভ দেওয়া হয়েছে, টেকনিক্যাল শব্দ প্রয়োগ করা হয়েছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ না। বিচার শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম, কার্যক্রম নিষিদ্ধ আর দল নিষিদ্ধ দুটো আলাদা বিষয়। আপনাকে ধন্যবাদ আমিনুল হক। নিশ্চয়ই বিষয়টি নিয়ে বাংলাদেশের যারা সচেতন মানুষ আছেন, যারা মাঠে আছেন, তারা সবাই কথা বলবেন। জনাব ডাক্তার আফসার, আফসার সাহেব আপনার কথা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ডক্টর কনক সারওয়ার ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, বলেন।
ভাইয়া আপনাকে ধন্যবাদ, এবং কি ইলিয়াস হোসেন ভাই ও পিনাকি দাদা সবাইকে ধন্যবাদ। আমিও একজন জুলাই আগস্ট আন্দোলনের অগ্রণী সৈনিক। আমি ফেনী রামপুর থেকে বলতেছি ভাইয়া।
জি জি বলেন।
আসলে something is better than nothing, এটাই আমরা এখন সান্ত্বনা পাচ্ছি যে মোটে হচ্ছিল না, কিছু একটা হয়েছে। তবে আমার মনে হয় আমাদের উপদেষ্টা মন্ডলী যারা আছে, ওই একটা কথা আছে না, যে যায় লঙ্কা সে হয় রাবণ, ওরা অনেক কিছু ভুল করে, মিস করে, very slow. Doctor Yunus sir অর্থনীতিতে কিন্তু চমৎকার, কিন্তু ক্রিমিনাল অ্যাক্টিভিটিস স্টপ করার জন্য, ফাইট করার জন্য he is not perfect, but he should be more active.
hmm.
Doctor Yunus স্যারের জন্য বলতেছি। আর আমি বলবো যে একটা জিনিস লক্ষ্য করলে হয় যে যে আইনের ধারাতে এখন কার্যক্রম বন্ধ করছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেত। আওয়ামী লীগ, শেখ হাসিনা কিন্তু ওপেন ইন্ডিয়াকে বলছে আমাদের বাংলাদেশকে আক্রমণ করার জন্য, তো দেশ রাষ্ট্রদ্রোহ ইয়েতে নিয়ে আসা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, দল হিসেবে নিষিদ্ধ করা যায়। এই জিনিসটা কেন ওনারা পয়েন্ট আউট করে নাই আসলে বুঝতেছি না।
জি।
আচ্ছা, আশা করি আশা করি আপনার এই প্রোগ্রাম যদি কেউ দেখে, আশা করি ওনারা এই প্রোগ্রামটা এটা পয়েন্ট আউট করবে। শেখ হাসিনা নিজে এবং শেখ হাসিনার অনেকগুলা মন্ত্রী এই যে ময়ূখ রঞ্জনের সাথে হোস্ট হইয়া ওখানে আপনার এই টকশো গুলা করছে, সেখানে ওনারা এই যে হারফিক মজুমদার, সে নিজে বলছে বাংলাদেশ এখনই আক্রমণ করা হোক, এখনই আক্রমণ করা হোক। সে আওয়ামী লীগের একজন কর্মী অথবা নেতা। তারপরে ডক্টর আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী যে ছিল চট্টগ্রামের, সে বলছে বাংলাদেশ আক্রমণ করা হোক। তাহলে শেখ হাসিনা নিজে বলছে বাংলাদেশ আক্রমণ করা হোক। এখন তো আলহামদুলিল্লাহ আমাদের একটা ভাগ্য, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সাথে হেরে গিয়ে আর আমাদেরকে আক্রমণ করতে পারবেন আশা করি। এদিক এদিকটা সবাই আলহামদুলিল্লাহ
জি, ধন্যবাদ। ধন্যবাদ ডাক্তার আপনাকে ধন্যবাদ।
মাথায় রাখেন।
আসলে সরকারের সরকারের মধ্যে ফ্যাসিবাদের যে দোসররা বসে আছেন, সেই দোসররাই আসলে।
আচ্ছা।